আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে যারা কম্পিউটারে মাউস বেশিরভাগ ক্ষেত্রে স্লো হয়ে যায়, ফাস্ট করতে পারে না, সেই ক্ষেত্রে এই যে দেখেন আমার মাউসটা যথেষ্ট স্লো হয়ে গেছে, ঠিক আছে, অনেক স্লো কাজ করছে। তো আজকে শেখাবো মাউসটা কিভাবে আপনারা ফাস্ট করবেন, সেই ভিডিওটা শেয়ার করলাম। এখানে দেখেন আমি আমার সুবিধার্থে কন্ট্রোল প্যানেল আমি সামনে রাখছি, আর এখানে নিচে সার্চ করবেন, তারপরেও চলে আসবে, ঠিক আছে। সার্চ যাদের সামনে নাই আমার সুবিধার্থে দিয়ে রাখছি। এখানে সার্চ করবেন CON, control panel চলে আসছে কিন্তু। এখানে ক্লিক করবেন, তারপরে এই যে মাউসে ঢুকবেন, উপরে মাউস, এই যে মাউস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখবেন উপরে একটা অপশন আছে বটনস, ফার্স্ট যে অপশনটা, ওই বটনসে ক্লিক করার পরে যে মাউসের কার্সরটা আছে, ঠিক আছে, ওই টিক চিহ্নটা একটু সামনের দিকে বাড়াই দিবেন, তাহলে একটু ফাস্ট হবে, ঠিক আছে। তারপরে উপরে আছে পয়েন্টার অপশন, এটা কোনো কাজের না, পয়েন্টার অপশন, ওই পয়েন্টার অপশনটা একটু বাড়াই দিবেন, ব্যাস হবে। এবার অ্যাপ্লাই, তারপরে ওকে, ঠিক আছে। এবার দেখেন যথেষ্ট ফাস্ট কাজ করতেছে কিন্তু আগের তুলনায়, ঠিক আছে, যথেষ্ট ফাস্ট কাজ করতেছে, আগে একটু স্লো ছিল। যারা পারেন না তারা এখন এটা ভিডিওটা দেখে শিখে নিন, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। দেখুন যথেষ্ট ফাস্ট কাজ করতেছে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।